মানুষ ছোট হোক বা বড় রাজা হোক বা দরিদ্র সমস্ত মানুষের মধ্যে একটা সামঞ্জস্য থাকে সমস্ত মানুষের কাছে তার প্রশংসা অত্যন্ত গুরুত্বপূর্ণ সে খুবই প্রসন্ন হয় যদি আপনি তার প্রশংসা করেন কিন্তু আপনি যদি তাকে এটা বলেন যে এটা তোমার ভুল ছিল তোমার কিছু খামতেছিল। ছিল তখন সেটা সে মানতে রাজিই থাকে না সব মানুষ এটা শুনতে পছন্দ করে যে সে যেটা করেছে সেটাই সর্বোত্তম এবার আমি আপনাকে একটা কথা বলি এই হলো নিন্দা এই হল প্রশংসা আর এই হলো সত্য যা সবার থেকে উচ্চস্থানীয় সেই জন্য মানুষ আয়না দেখে আয়না তাকে তার সৌন্দর্য দেখায় না তাকে দেখায় যা সত্য যাতে মানুষ আরো সুন্দর হওয়ার চেষ্টা করতে থাকে তাই আয়না অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যকে জানার জন্য জীবনে নিন্দুকের মারাত্ম প্রশংসকের মাহাত্মের থেকে অনেক বেশি কেন কারণ তারা আপনাকে আপনার খামতি দেখায় আপনার ভুলগুলো বুঝিয়ে দেয় আপনাকে একটা সুযোগ দেয় নিজেকে শুধ্রে নিতে নিজেকে আরো শ্রেষ্ঠ করে তুলতে যা প্রশংসক করতে পারে না তাই জীবনে যদি কখনো নিন্দা করা হয় তাকে ভালোবেসে গ্রহণ করুন ধন্যাত্মক রূপে গ্রহণ করুন যদি নিজেকে কোনো শিক্ষা দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই দিন দেখবেন বলবে জীবনে কখনো সাফল্য আসে আবার কখনো অসফলতা কখনো আশা পাওয়া যায় কখনো নিরাশা কখনো জয় লাভ করি আবার কখনো পরাজয় এর পেছনের কারণটা জানা অত্যন্ত প্রয়োজনীয় যদি আমি পরাজয়ের কথা বলি যখনই আমরা পরাজয় লাভ করি আমরা ভাবতে থাকি যে এমন কেন হলো আমাদের শত্রু কি বেশি শক্তিশালী ছিল নাকি আমাদের নীতিতে কোনো খামতি ছিল এই সমস্ত কারণের পেছনে খুব বড় একটা কারণ থাকে আর সেই কারণ আমাদের অন্তরে সুপ্ত থাকে ধরে নিন একটা পথ তাতে আপনি চলছেন সেই পথ কাটায় পরিপূর্ণ কিন্তু আপনি পাদুকা পড়ে রয়েছেন আর আপনি হেঁটে সামনে এগিয়ে যান এবার এমন একটা পথ এলো যা পুষ্পে ঢাকা আর আপনি পাদুকা পরে রয়েছেন কিন্তু আপনার পাদুকাতে একটা পাথর আটকে গেল তখন দু হাঁটাও খুব কঠিন হয়ে পড়ে এই সংসারের যেকোনো শক্তি আপনাকে পরাস্ত করার পূর্বে আপনি জানেন কি আপনাকে পরাস্ত করতে পারে আপনার অন্তরের দুর্বলতা আপনার অন্তরের সেই সুপ্ত শত্রু আর সেই জন্য ইতিবাচক মনোভাব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে ভালো মানুষদের সাথে থাকুন সৎসঙ্গে থাকুন বন্ধুত্ব করুন ভালোবাসুন এই ভালোবাসা এত শক্তিশালী এক অস্ত্র যাকে ব্রহ্মাস্ত্রও পরাস্ত করতে পারে না এই সমস্যারূপী পাথর কিছুই নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের দুটো রূপ রয়েছে এক আমাদের এই মুখ যা শুধুই চোখে দেখা যায় আর দ্বিতীয় আমাদের এই মন যা শুধুমাত্র অন্তরাত্মা দ্বারা দেখা যায় এবার আমাদের এই মুখ তা ঈশ্বর সকলকেই আগে থেকেই প্রদান করেছেন কিন্তু এই মন এই মন কেমন হবে তা আমাদের জীবনের অনুভূতি এবং আমাদের জীবনের লক্ষ্য এইগুলি সুনিশ্চিত করে অর্থাৎ নেত্র দিয়ে দেখা যায় আমাদের এই মুখ তা শুধুই এই কারণে প্রয়োজন যাতে সংসার আমাদের দেখতে পায় আমাদের চিনতে পারে কিন্তু যদি এই সংসারে আপনি প্রকৃত অর্থে মানসম্মান লাভ করতে চান তাহলে নিজের অন্তরাত্মাকে আপনাকে বিকশিত করতেই হবে দেখুন কথায় আছে এই যে অসুর তা শারীরিকভাবে উপস্থিত নয় তা মনের মধ্যে থাকে যদি এই মন থেকে অসুরকে বের করে দেওয়া যায় তাহলে শরীরে তা উপস্থিত থাকবেই না তাই মনকে শুদ্ধ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই একে অপরের সামনে নিজেদের হৃদয়ের ভাবনা প্রকাশ করে তখন এক অত্যন্ত প্রভাবশালী মাধ্যম তারা ব্যবহার করে যাকে ভাষা বলা হয় এবার আমি দেখেছি যে একজন মানুষ অনেকগুলো ভাষাতেই নিপুণ আমি এটাও দেখেছি যে মানুষ অনেকগুলো ভাষায় কথা বলে কখনো কখনো অনেক ভাষা মিলিত করে তার প্রয়োগ করে উচিত প্রকারে তাকে ব্যবহার করে না না সেটাকে সম্মান করে আর না ভাষাকে শুদ্ধ রাখে আর এটা হলো অনুচিত যদি ভাষাকে শুদ্ধ রাখেন তাহলে ভাষা আপনার চরিত্রকে শুদ্ধ রাখবে তা আপনার একাগ্রতা বাড়িয়ে তুলবে এই প্রত্যেক ধনীকে অনুভব করে যদি আপনি শব্দের উচ্চারণ করেন ভাষাকে প্রয়োগ করেন তাহলে আপনিও আনন্দ পাবেন আর যিনি শুনছেন সেই ব্যক্তির গানেও মধুর শব্দ বাজবে তাই মনে রাখবেন যে ব্যক্তি ভাষার পবিত্রতাকে সম্মান করে তাকে সংসারও সম্মান করে ভাষাকে শুদ্ধ এবং পবিত্র রাখুন তাহলে ভাষা আপনার চরিত্রকেও শুদ্ধ এবং পবিত্র রাখবে আর এই মন হয়ে বলবে রাধা রাধা রামায়ণের সময়কালের কথা সেতু নির্মাণ করার কাজ চলছিল সমস্ত বানর সেনা এই কাজে নিযুক্ত হয়েছিলেন বড় বড় পাথর তুলে নিয়ে এই বানর সেনা সমুদ্রে ফেলছিলেন এই কাজ চলছিল এমন সময় ছোট